পিকলু দাদা, পান্তুয়া জানিস, আমার বাবা না আমাদের সবাইকে নিয়ে একটা আউটিং করাবে। ওই একটা গাড়ি বলবে, সেই গাড়িতে আমরা সবাই মিলে যাব, মানে বাচ্চারা আর আমার বাবা যাবে, মা যাবে। বলো পিকলু দাদা, খুব মজা হবে না? পান্তুয়া তুই যাবি তো?
এই টুকলু, আমার জন্য জায়গা রাখবি, হ্যাঁ?
আচ্ছা, রাখবো জায়গা।
আচ্ছা টুকলু, শুধু পান্তুয়ার জন্য জায়গা রাখবি, আমার জন্য রাখবি না?
হ্যাঁ, তোমার জন্যও তো রাখবো, আমি কি বলেছি তোমার জন্য রাখবো না? আমি দুজনের জন্যই জায়গা রাখবো।
আমি কিন্তু তোর পাশে বসবো।
আমিও টুকলুর পাশে বসবো। আমি কি আলাদা বসবো নাকি?
আমি মাঝখানে বসে যাবো, তাহলেই তো দুজনের আমার পাশেই বসা হবে। রাগ করছো কেন তোমরা? ঝগড়া করছো কেন এরকম?
আমি প্রথমে তো বললাম আমি টুকলুর পাশে বসবো, তুই তারপরে সামনে বসে যাবি, অনেক তো জায়গা থাকবে। আমি তাহলে যাবো নরম করে।
ঠিক আছে, আমিও যাবো না তাহলে। আমি একা একা কোথায় বসবো?
ঝগড়া করতে নেই, আমরা তো জু যাবো, সবাই মিলে কত মজা করব। আগে থেকে যদি ঝগড়াই করো তাহলে আর নিয়েই যাবো না কাউকে।
না, আমার বাড়িটা তো টুকলুর বাড়ির পাশে, তাহলে আমি টুকলু একসঙ্গে উঠবো, তুই তো একটু পরে উঠবি, তাহলে তোর এত সমস্যাটা কি হচ্ছে বলতো?
টুকলু আর আমি একই ক্লাসে পড়ি, টুকলু আমার বন্ধু।
ঠিক আছে, আর ঝগড়া নয়, ভাব করে নাও।
যে ঝগড়া করছে তাকে বারণ কর।
ঠিক আছে,
<laughs> বেশ, ঠিক আছে, আমি এখন বাড়ি যাই। হ্যাঁ,
ঠিক আছে, টাটা।
টাটা। হুম।